বিশ্বজুড়ে বহুল পরিচিত ব্রিটিশ লেখিকা জে.কে রাউলিং রচিত সাত খণ্ডের হ্যারি পটার উপন্যাস অবলম্বনে নির্মিত হ্যারি পটার সিরিজের নাম কার না জানা? দুর্দান্ত অভিনয় আর সহজ সাবলীল বাচনভঙ্গি দিয়ে সিরিজে নিজের অবস্থান তৈরি করেছিলেন অভিনেতা সাইমন ফিশার-বেকার। ব্রিটিশ এই অভিনেতা মারা গেছেন। সাইমন ফিশার-বেকার অসাধারণ অভিনয়ের জন্য কৃতিত্ব লাভ করেছেন, তবে তার বড় সাফল্য ছিল ২০০১ সালের Harry Potter and the Philosopher's Stone সিনেমায় ফ্যাট ফ্রিয়ারের চরিত্রে অভিনয় করা। এতে তার চরিত্র ছিল হাফলপাফ হাউসের আবাসিক ভূত। এছাড়া জনপ্রিয় সিরিজ ডক্টর হুতে অভিনয় করেন তিনি। এরপর বেশ কয়েকটি টেলিভিশন ধারাবাহিকেও অভিনয় করেছিলেন সাইমন ফিশার। বিবিসির One Foot in the Grave, The Bill, Love Soup O after life সহ বেশ কয়েকটি ব্রিটিশ ক্লাসিক সিরিজেও অভিনয় করেছেন তিনি। ২০১২ সালের অস্কার জয়ী সিনেমা লেস মিজারেবল সিনেমায় একটি চরিত্রে অভিনয় করেছিলেন এ অভিনেতা। সিরিজে তিনি ফাজাকার্লির চরিত্রে অভিনয় করে বেশ জনপ্রিয়তা পান। টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয়ের বাইরে অডিও ইন্ডাস্ট্রিতেও জনপ্রিয়তা ছিল তার। Simon Fisher Doctor Who the Curse of Sleepy হলোতে father হারউডের চরিত্রে কণ্ঠও দিয়েছেন। জান্নাতুল দোলনা, সময় সংবাদ।